চাঁদ হল পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। এটা পৃথিবীর চারপাশে ঘোরে এবং সূর্যের আলো প্রতিফলিত করে আলো ছড়ায়। চাঁদ সম্পর্কে কিছু মূল তথ্য। চাঁদ কিভাবে আলো দেয়? চাঁদ নিজের আলো দেয় না। সূর্যের আলো চাঁদের পৃষ্ঠে পড়ে, আর সেই আলো পৃথিবীতে প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়ে। তাই আমরা চাঁদকে উজ্জ্বল দেখি। চাঁদের আকার ও আকৃতি। চাঁদ একটি প্রায় গোলাকার পাথুরে বস্তু, যার ব্যাস প্রায় ৩,৪৭৪ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর প্রায় এক চতুর্থাংশ। চাঁদ কিভাবে ঘোরে? চাঁদ পৃথিবীর চারপাশে একবার ঘুরতে প্রায় ২73 দিন লাগে। একই সময়ে সে নিজের অক্ষের চারপাশেও একবার ঘোরে। তাই আমরা সবসময় চাঁদের একই দিক দেখি। চাঁদের উৎপত্তি। বিজ্ঞানীরা মনে করেন প্রায় ৪-৫ বিলিয়ন বছর আগে পৃথিবীর সাথে এক বিশাল গ্রহাণুর সংঘর্ষে যে ধ্বংসাবশেষ তৈরি হয়েছিল, তা থেকেই চাঁদের জন্ম হয়। চাঁদের পৃষ্ঠতল। চাঁদের মাটিতে প্রচুর গর্ত বা ক্রেটার আছে, এগুলো তৈরি হয়েছে মহাকাশের ছোট বড় পাথর, মিটিওরাইট পড়ার ফলে। মানুষের পদচারণা। ১৯৬৯ সালে নীল আর্মস্ট্রং প্রথম মানুষ হিসেবে চাঁদের মাটিতে পা রাখেন।